এই ইট পাথরের শহরে সবাই ব্যস্ত, কেউ কারো খোঁজখবর নেওয়ার মতো সময়টুকু থাকে না।
কে
কিভাবে নিজের জীবনটাকে পরিচালনা করবে সে নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াদৌড়ি।
তার
মাঝে যদি কেউ আপনি একটু খোঁজ খবর নেয়, কথা বলে, তাহলে বুঝবেন তার আন্তরিকতাটা অনেক বেশি।
আর
এই চাকাবিহীন শহরে আমি খুব সুন্দর একটা ঘরোয়া দাওয়াত পেয়ে গেলাম। আর দাওয়াতে এসে খাবারগুলো দেখে মন জুড়িয়ে গেল। অসম্ভব মজাদার সকল খাবার।
তো আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
তো প্রতিদিনের ন্যায় সকালটা শুরু হয়েছে আমার বারান্দা বাগান দিয়ে। সকালবেলা হলে নামাজ পড়ে আমার বারান্দায় যদি না আসি আমার মনটা ভরে না, কারণ এখানে আসলেই আমি দেখি নানা ধরনের ফুল ফুটে আছে, গাছগুলো নিজেদের মতো চলতে শিখেছে, একটু একটু করে বড় হচ্ছে। কোনো কোনো ফুল তো আমার মনটাই কেড়ে নেয় ভীষণভাবে।
আর
আমার সকাল সকাল মনটা ফুরফুরা করার জন্যে বিশ্বাস করেন একমাত্র তারাই দায়ী। তাদেরকে দেখলে আমি পৃথিবীর সকল যন্ত্রণা ভুলে যাই, সকল ধরনের কষ্ট ভুলে যাই। গাছ মনে হয় এমনই। আর যদি হয় নিজের হাতে লাগানো গাছ, আর সেই গাছে ধরে সুন্দর সুন্দর ফুল, তাহলে তো কোনো কথাই নেই।
প্রত্যেকটা
একটা গাছে কোনো না কোনো ফুল ধরে আছে, আমার কি যে ভালো লাগতেছে আর কি বলবো। তো আজকে কিন্তু আমার কাজটা অনেক কম, আমি তাই একটু ফুরফুরা মেজাজেই আছি। সকাল সকাল নাস্তা রেডি করে নিলাম অফ ক্যামেরায়, তারপরে চলে আসলাম একটু শান্তিতে বসে নাস্তা করার জন্য। নাস্তা টাস্তা শেষ হয়ে যাওয়ার পরে দিয়ে দেখেন পাশের বাসার আন্টির এই বিড়ালটা আমার বাসায় চলে আসছে। আগে যে বিড়ালটা প্রায় আমার ভিডিওতে দেখতেন তারই বাচ্চা এটা।
এই ভিডিওটা মনে হয় আগে
শেয়ার করে ফেলেছিলাম, তাও আবার দিচ্ছি। বাচ্চাটা অনেক অসুস্থ আমার কাছে মনে হলো, ও ঠিকমতো কান্নাও করতে পারে না, দেখে অনেক মায়া লাগলো। তারপরে শুরু হয়ে গেল মেয়েদের কসমেটিক গোছানো। আমি আসলে এগুলো ধরি না সেইভাবে, আমার মেয়ে গোছায়। তো বলতেছে যেহেতু আম্মু আজকে কাজ কম, আমারও পরীক্ষা শেষ, তাহলে একটু কসমেটিকগুলো গুছিয়ে নেই, ভালো হবে।
আমি কিন্তু আগেই বলে দিয়েছি
আজকে বেড়াতে যাব, রান্নাবান্নার ঝামেলা তেমন একটা নেই, বাচ্চাদের স্কুল বন্ধ, তাই তো চলে আসলাম টুকটাক বাজার করার জন্য স্বপ্নতে। বাসার পাশেই কিন্তু এখন খুব সুন্দর একটা স্বপ্নের শোরুম বসেছে, দেখেও মনটা জুড়িয়ে গেল, সব কিছু নতুন নতুন। তো টুকটাক বাজার নিয়ে চলে আসলাম, তেমন কিছু না, যেহেতু মাস শেষ এখন তো আর তেমন কিছু লাগার কথাও না। তো আমি যা যা এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছু কথা বলতেছি।
একটা হাসির কথা শেয়ার করি।
আমি এই মাসে কিন্তু আমার বাজারের কোনো ভিডিও শেয়ার করিনি সেভাবে।
তো আমার হাজব্যান্ডের একটা অভ্যেস হয়ে গিয়েছে যে আমার ভিডিও দেখা আর সেখান থেকে জেনে নেওয়া আমি কি কি বাজার করি বা করেছি। তো সে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি এই মাসে বাজার করো নি? আমি তো এবার দেখলাম না যে তুমি বাজার করেছো।
তখন কিন্তু আমার খুব হাসি পেল
যে আমি কি ভিডিও বা ব্লগ দিলেই বাজার হয়, তার আগে কি আগে পরে কি আমি বাজার করি না?
তার এই অদ্ভুত কথা শুনে বিশ্বাস করেন আমার খুব হাসি পেল। আমারই কেন জানি ইদানিংকাল আগের মতো ভিডিও ভালো লাগে না, তাও মাঝে মধ্যে একটু করি, শুধুমাত্র নিজের শখের বশে।
আগে তো যে কোনো কিছুই ভিডিও করতে পাগল হয়ে যেতাম, এখন মনে হয় যে মনটা একটু একটু মরে যাচ্ছে। যাই হোক, সব কিছু রেডি টেডি করে চলে আসলাম দাওয়াতে। এসেই দেখলাম বিরাট আয়োজন, এত সুন্দর সুন্দর রান্না, আর কি বলবো, রান্নার ফ্লেভারে তো আমার মনটা জুড়িয়ে গেল। খাবো আর কি। এই ব্যস্ততম শহরে এত ব্যস্ততায় যে আমার ছোট বোনটা আমার জন্য এত কিছুর আয়োজন করেছে, তাতেই অনেক খুশি হলাম। তো তাকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, তোমাকে আল্লাহ তাআলা আরও তৌফিক দান করুক আরও সুন্দর সুন্দর আয়োজন করার জন্য।
তো আমার এই
ছোট্ট ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।